কারণ মানুষের সব থেকে ইম্পর্টেন্ট রেসপেক্ট। সবার প্রফেশনাল লাইফ আছে, সবার পার্সোনাল লাইফ আছে।
এবার শাকিব খান এবং অপু বিশ্বাসের এই ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে তীব্রভাবে নিন্দা জানালেন ওপার বাংলার অভিনেত্রী শ্রাবন্তি। তিনি বলেছেন, শাকিব এমন কাজ করবে এটা কখনোই ভাবতে পারিনি।
সবসময় যে পারফেক্ট হব, পারফেক্ট কাজ করব, সেটা পসিবল নয়।
শ্রাবন্তী এটাও জানিয়েছেন, শাকিব খান এত বড় একজন সম্মানীয় ব্যক্তি, বাংলাদেশের দুই বাংলার মেগাস্টার, তাকে এইভাবে গণ্য করা হয়, কিন্তু তার কাছ থেকে এই ধরনের কাজ কখনোই আশাপ্রাপ্ত নয়। শাকিব খান তার ইমেজটাকে এভাবে অনেকটাই নষ্ট করে ফেলেছে, এতে তার ফিল্ম ইন্ডাস্ট্রিতেও অনেক বেশি দুর্নাম হবে বলে তিনি মনে করেন। বাংলা ইন্ডাস্ট্রি যেভাবে তার হাত ধরে উপরে উঠে এসেছিল, এই ধরনের কাজে এই ছবিগুলোর মধ্যে দিয়ে তার অনেকটাই তিনি ক্ষতিগ্রস্ত করে ফেলেছেন বলে শ্রাবন্তী জানিয়েছেন। তিনি বলেছেন, অবশ্যই ডিভোর্স হয়ে যাওয়ার পরে সন্তানদের বাবাকে প্রয়োজন হবে, কিন্তু তার মানে এটা নয় যে তার মায়ের সঙ্গে এভাবে সম্পর্ক রাখতে হবে। শ্রাবন্তী এভাবে নিজের উদাহরণটাও দিয়েছেন মিডিয়ার সামনে। তিনি আরও বলেছেন, হয়তো তাদের পার্সোনাল বিষয় এটা বলার কোনো রাইট তার নেই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেভাবে এই বিষয়গুলো পাবলিক করা হয়েছে এতে যে কেউই এই বিষয় নিয়ে মন্তব্য করতেই পারে। আর একজন পাবলিক ফিগার হিসেবে এই জিনিসগুলো অনেকটা কনফিডেন্সিয়াল রাখা উচিত ছিল শাকিব খানের। বাদবাকি জনগণ যেটা ভালো মনে করবে সেটাই বলবে।